নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে আলোচনা করব। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য এবং সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিকে বিশেষভাবে নজর দিতে হবে তাও আমি এই ভিডিওতে জানাবো। আলোচনা করব টু the point, না পজিটিভ না নেগেটিভ, এক্স্যাক্ট মে মাসে যা ঘটার সম্ভাবনা তাই কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। যাদের জন্মকুণ্ডলিতে কিছু অশুভ গ্রহযোগ রয়েছে তাদের কিছু ক্ষেত্রে মে মাসে রাশিফল নাও মিলতে পারে। আর যাদের জন্মকুণ্ডলিতে শুভ যোগ রয়েছে, জন্মকুণ্ডলিটি একশোর মধ্যে এইট্টি পারসেন্ট ভালো রয়েছে, তাদেরই কিন্তু রাশিফল মেলার সম্ভাবনা থাকে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদেরকে জানাবো মে মাসের গোচর কেমন থাকছে, অর্থাৎ গ্রহের ট্রানজিট কেমন থাকছে। এগারোই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দোই মে রবি বৃষ রাশিতে প্রবেশ করবে, উনিশে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মীন রাশিতে, শনি থাকবে কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু থাকবে কন্যা রাশিতে। এবার আপনাদেরকে জানিয়ে দিই মে মাসে কোন কোন দিনগুলি অশুভ রয়েছে। পাঁচ তারিখ, ছ তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। এই দিনগুলিতে বিশেষভাবে সতর্ক থাকবেন। এই দিনগুলিতে মানসিক অশান্তি, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলি আসতে পারে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। কোনো ডকুমেন্টে যদি সিগনেচার করেন তাও খুব ভেবেচিন্তে সতর্ক হয়ে করবেন, বা কোথাও যদি ইনভেস্ট করে থাকেন এই দিনগুলিতে সমস্ত কিছু যাচাই করে নিয়ে তবে কিন্তু ইনভেস্ট করবেন, যাতে পরবর্তীকালে সেই ইনভেস্টের জন্য কোনো অনুশোচনা না আসে। এরপর আপনাদেরকে জানাবো মে মাসে কোন কোন দিনগুলি ভালো রয়েছে, অর্থাৎ শুভ রয়েছে। দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, ন তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই দিনগুলি কিন্তু মে মাসে শুভ রয়েছে। এই দিনগুলিতে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। এরপর আসব মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। মিথুন রাশির অধিপতি বুধ, বুধের অবস্থান দশমভাবে, বুধ এগারোই মে একাদশভাবে চলে যাবে। বুধের অবস্থান ঠিক আছে, কিন্তু বুধের অবস্থান এমন জায়গায় রয়েছে যে বুধ পাপগ্রহের দ্বারা পীড়িত রয়েছে। এর সঙ্গে বুধ কিন্তু পাপকার্তারি যোগে ফেসে রয়েছে। দশম ভাবের একদিকে শনি এবং অপরদিকে রবির অবস্থান। যদিও রবির সঙ্গে বুধের সম্পর্ক ভালো, কিন্তু বুধের সঙ্গে মঙ্গল এবং রাহু কিন্তু অবস্থান করছে, তাই বুধের অবস্থান কিন্তু একটু অশুভ হলো। যদিও বুধ বর্তমানে নিচস্থ রয়েছে এবং তার বক্র গতি থেকে মার্গী গতিতে সচল রয়েছে। স্কিন রিলেটেড সমস্যা, মাইগ্রেনের সমস্যা, অ্যালার্জি, এই সমস্ত ডিজিজ কিন্তু মে মাসে আসতে পারে। শরীর স্বাস্থ্য আমার মতে কিন্তু খুব একটা খারাপ যাবে না মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে, কিন্তু কিছু ক্ষেত্রে নার্ভাসনেস আসতে পারে, কনফিডেন্স ডাউন হতে পারে। আর যা কথা বলবেন তা কিন্তু ভেবেচিন্তে বলবেন, কারণ বুধ রাহু দ্বারা অ্যাফ্লিক্টেড রয়েছে। বুধ রাহুর একসাথে সহাবস্থানকে জড়ত্ব দোষ বলা হয়, বুদ্ধি ভ্রষ্ট করাতে পারে, সঠিক সময় সঠিক বুদ্ধির অ্যাপ্লাই নাও করতে দিতে পারে এই বুধ রাহুর জড়ত্ব জড়বুদ্ধি দোষ। আর সঙ্গে মঙ্গল রাহুর অঙ্গারক যোগও রয়েছে, কিছু ক্ষেত্রে রাগ জেদের প্রবণতাকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। এরপর আসবো পড়াশোনার জায়গাটা। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে বিদ্যাভাব কেমন রয়েছে, শিক্ষার্থীদের পড়াশোনাটা কেমন হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব পড়াশোনার জায়গা। চতুর্থপতি বুধের অবস্থান রয়েছে দশমে, চতুর্থভাবে কেতুর অবস্থান এবং পঞ্চমপতি শুক্রের অবস্থান একাদশভাবে আঠেরোই মে পর্যন্ত। উনিশে মে শুক্র দ্বাদশভাবে প্রবেশ করবে। উনিশে মের পর পড়াশোনাতে বিশেষ পরিবর্তন আসবে। পড়াশোনা নিয়ে যারা নতুন কিছু ভাবছেন, পড়াশোনার জন্য দূরে কোথাও অ্যাডমিশান নিতে চাইছেন, ভর্তি হতে চাইছেন, তারা কিন্তু উনিশে মের পর অ্যাডমিশান নিলে বা ভর্তি হলে কিন্তু ভালো হবে। চতুর্থপতি বুধের অবস্থান দশমভাবে রাহু মঙ্গলের সাথে। পড়াশোনা নিয়ে একটু কনফিউশন আসবে, সঠিক বুদ্ধির অ্যাপ্লাই করতে না পারা, আর পড়াশোনাতে কিন্তু কনসেন্ট্রেশনের অভাব দেখা দেবে।
মনে রাখার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আসবে। উচ্চস্থ রবির দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, পড়াশোনা কিন্তু মে মাসে এপ্রিল মাসের তুলনায় কিন্তু ভালো হবে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে প্রেম ভাগ্য কেমন রয়েছে। পঞ্চম ভাব প্রেমের জায়গা, পঞ্চমপতি শুক্র একাদশে অবস্থান করছে রবির সঙ্গে। শুক্র নিজের ঘরেই কিন্তু দৃষ্টি দিচ্ছে, প্রেম ভালোবাসা ঠিক থাকবে, কিন্তু শুক্রের অবস্থান রবির সঙ্গে, যার কারণে যারা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের মধ্যে কিছু অ্যাগ্রেসিভনেস আসবে। নিজের মর্জি মতো চলবেন আপনি যার সাথে প্রেম করছেন, সে নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাববে এবং অহংকার করবে, এইসব দেবে, আপনাকে নয়, আপনি যার সাথে প্রেম করছেন তাকে। লাভ রিলেশনের ক্ষেত্রে টেন্থ মের পর কিন্তু রিলেশন ভালো হবে। টেন্থ মের আগে কিছু কথা কাটাকাটি লাভ রিলেশনের মধ্যে আসতে পারে, মনোমালিন্য আসতে পারে, সাবধানে সতর্ক থাকবেন। আর যাদের লাভ রিলেশন একটু ডিস্টার্ব চলছে তাদেরও কিন্তু টেন্থ মের পর ভালো হতে চলেছে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন যাবে পুরো মে মাসটা। সপ্তম ভাব বিবাহিত জীবনের ভাব, সপ্তমপতি বৃহস্পতি, বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশে। দ্বাদশ ভাব রাশিচক্রের কিন্তু খুব একটা ভালো স্থান নয়। উপরন্তু বৃহস্পতি শুক্রের ঘরে আছে, বৃহস্পতি দেবগুরু এবং শুক্র দৈত্যগুরু, তাই একে অপরের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো নয়। তাই শুক্রের ঘরে বৃহস্পতির অবস্থান কিছু তো প্রবলেম অবশ্যই দেবে বিবাহিত জীবনে। বিবাহিত জীবনে বিশেষভাবে আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে। কোনো শুভগ্রহের দৃষ্টি সপ্তমভাবে নেই, সপ্তমপতি বৃহস্পতির উপরেও কিন্তু কোনো শুভগ্রহের দৃষ্টি নেই। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে মে মাসে, সাবধানে থাকবেন। দ্বাদশ ভাব শরীরের জায়গা, দ্বাদশ ভাব কিন্তু আমাদের হসপিটালাইজেশন দেয়, তাই পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ এবং হাসপাতালে ভর্তি হওয়ার কিন্তু যোগ তৈরি হতে পারে। পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। শরীর খারাপ হলে অবশ্যই খুব চটজলদি ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে ভাগ্যভাবটা কেমন রয়েছে। নবম স্থান ভাগ্যের জায়গা, নবমপতি শনি নিজের ঘরেই অবস্থান করছে, ভাগ্য ভালো হচ্ছে মে মাসে। কোনো পাপগ্রহের দৃষ্টি শনির উপর নেই, সেই কারণে কিন্তু ভাগ্যভাবটা শুভ হচ্ছে।
ভাগ্যের ওপরে কিন্তু কারোর নজর লাগছে না। শনি সৌভাগ্যের জায়গায় অর্থাৎ নিজের ঘরেই কিন্তু স্বতন্ত্র অবস্থায় বসে রয়েছে। এই মে মাসে ভাগ্যের সম্পূর্ণ সাহায্য পাবেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন, নতুন কিছু করতে পারবেন। মে মাসে আপনারা প্রপার্টি কিনতে পারেন, বাড়ি, গাড়ি, জমি এইসব জায়গায় কিন্তু ইনভেস্ট করতে পারেন। শেয়ার মার্কেটেও কিন্তু টাকা খাটাতে পারেন। মে মাসে লাভবান হতে পারবেন। শনি কিন্তু নিজের ঘরেই বসে রয়েছে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে কেরিয়ার অর্থাৎ কর্মভাগ্যটা কেমন রয়েছে। দশমপতির দ্বাদশে অবস্থান, বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে, দশমে অবস্থান করছে মঙ্গল, রাহু এবং বুধ। আপনি কর্ম করতে চাইছেন, কারণ রাশির অধিপতি বুধ দশমে অবস্থান করছে, পুরো ফোকাস আপনার কর্মের দিকে, কেরিয়ারের দিকে থাকবে, কিন্তু এর সঙ্গে স্ট্রেস আর টেনশনও কিন্তু থাকবে। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, বুধ আর রাহুর বুদ্ধিভ্রষ্ট বা জড়বুদ্ধি দোষ তৈরি করছে। এমন কেউ আছেন কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু স্ট্রেস দিয়ে দেবে, টেনশন দিয়ে দেবে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, নিজের কাজ আপনি নিজেই করছেন ঠিকই আছে, কিন্তু কাজে সম্পূর্ণ মনোসংযোগ করবেন এবং যে কাজ করছেন সেই কাজটি শেষ মুহূর্তে গিয়ে আবার রিচেক করবেন, নাহলে কিন্তু কিছু ভুল হলেই আপনাকে কিন্তু পানিশমেন্ট দেবে, ধরে ফেলবে আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সতর্ক থাকবেন কাজের দিকে। দশম ভাব পাপকর্তারি যোগে কিন্তু ফেসে রয়েছে। চোদ্দই মের আগে পর্যন্ত নিজের কাজে বিশেষভাবে ধ্যান দেবেন। বিদেশের সঙ্গে যোগাযোগ আসতে পারে, লং ডিস্টেন্স হতে পারে, অর্থাৎ বাড়ি থেকে কোথাও দূর প্রান্তে আপনাকে যেতে হতে পারে কাজের জন্য, লং ট্রাভেল হতে পারে। আপনি যে কাজ করছেন মন দিয়ে করবেন। আপনার মনে হতে পারে যে আপনার কাজের কেউ প্রশংসা করছে না, এতে আপনার মন খারাপ, অ্যাংজাইটি, টেনশন আসতে পারে। এক বছরের মধ্যে অবশ্যই আপনার কেরিয়ারে কিন্তু উন্নতি হবে, কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যদিও দ্বাদশে রয়েছে, শুক্রের ঘরে রয়েছে, অর্থাৎ বৃষ রাশির ঘরে রয়েছে, তবুও কিন্তু বৃহস্পতি যেভাবে বসে থাকে সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করে দেয়। তাই কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে এবং কর্মের জন্য আপনাকে বাড়ির থেকে দূর প্রান্তে অথবা বিদেশেও কিন্তু যেতে হতে পারে। যারা পলিটিক্যাল লিডার রয়েছেন, পলিটিক্স করেন, তাদেরও কিন্তু মে মাসটা ভালো যাবে। যারা অ্যাডভাইজিং প্রফেশনের সঙ্গে জড়িয়ে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে কাজ করেন, ফিল্ড ওয়ার্ক করেন, তাদের জন্য কিন্তু মে মাস ভালো সময়। ব্যবসা অ্যাভারেজ যাবে, খুব ভালো যাবে তা বলতে পারছি না, আবার খুব খারাপও যাবে সেটাও কিন্তু বলতে পারছি না। এবারে ছোট ছোট বিষয়গুলোর দিকে একটু ধ্যান দেওয়া যাক। ফার্স্ট মে থেকে নাইন্থ মে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নেবেন না।
ফার্স্ট মে থেকে নাইন্থ মে যত পেন্ডিং কাজ আছে সেই কাজগুলোকে সেরে ফেলার চেষ্টা করবেন। Food, restaurant, hotel, spa, salon, fashion oriented business, boutique, beauty parlour এবং যারা আর্টিস্ট রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে জড়িয়ে রয়েছেন, তাদের কিন্তু মে মাসটা ভালো যাবে। ব্যবসায় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাইন্থ মের পরে নেবেন। ব্যবসা ক্ষেত্রে অন্যের সিদ্ধান্তকে কিন্তু কাজে লাগাবেন না, নিজে যেটা ভালো বুঝবেন সেই সিদ্ধান্ততে অটল থাকবেন, সেটাই কিন্তু করবেন। একাদশভাবে লক্ষ্মীনারায়ণ যোগ দশ থেকে আঠেরোই মে। প্রপার্টি রিলেটেড যারা ব্যবসা করেন, গাড়ি বাড়ি কিনতে চাইছেন, শেয়ার মার্কেটে টাকা খাটাতে চাইছেন বা লটারি কিনতে চাইছেন, তারা কিন্তু এই সময় ইনভেস্ট করতে পারেন। তবে লটারি অবশ্যই আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু লটারি কাটবেন। লটারি ভাগ্যে থাকলে তবেই আপনি লটারি পাবেন, নচেত কিন্তু নয়। লটারি থাকার একটা বিশেষ যোগ রয়েছে জন্মকুণ্ডলিতে, সে যোগ না থাকলে লটারি কেটে আপনি অর্থ খরচ করে যাবেন, কিন্তু লটারি পাবেন না। উনিশে মের পর ব্যবসাতে কিছু ডিস্টার্ব আসতে পারে, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। শনির তৃতীয় দৃষ্টি রবির উপর থাকছে এবং ভাগ্যভাবে শনির অবস্থান, নতুন ইনকামের সুযোগ আসবে। ব্যবসাতে কিন্তু মে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে যাবে। থার্টিন্থ মের পর কর্মক্ষেত্রে ট্রান্সফার, জব চেঞ্জ এগুলি কিন্তু আসবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।